গোমতী জেলার টেপানিয়াতে আজ তথ্য প্রযুক্তির সুবিধা সহ এগ্রি ডেভেলপমেন্ট রিসার্চ কাম ট্রেনিং সেন্টারের উদ্বোধন হয়েছে। এর উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এই সেন্টারের উদ্বোধনের ফলে জেলার কৃষকরা তাদের কৃষিগত উন্নতিতে যেমন প্রশিক্ষণ নিতে পারবেন, তেমনি চাষবাস নিয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ পাবেন। এতে গোটা জেলার কৃষির উন্নয়ন হবে বলে আশা প্রকাশ করেছেন কৃষিমন্ত্রী।
মূল উদ্দেশ্য কৃষক কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মূল উদ্দেশ্য হলো কৃষকদের আয় বাড়ানো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন কৃষকরা অন্নদাতা। আমাদের রাজ্যে তিন লক্ষ বাহাত্তর হাজার কৃষক আছে, কিন্তু আমরা মানুষ আছি বিয়াল্লিশ লক্ষ। তাদের উৎপাদিত জিনিস দিয়ে আমরা চলছি কিন্তু। সুতরাং আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি কৃষকদের। আমাদের পিরিয়ডে একশো আটানব্বই কোটি টাকা ছয় বছরে শুধু কৃষি যন্ত্রপাতি দিয়েছে। আবার এবার আসছে, প্রচুর পরিমাণ আসছে। কৃষি মার্কেট যেটা আমি বলছি, কৃষক উৎপাদন বাড়ালে হবে না, সে কোথায় বিক্রি করবে? সেজন্য মার্কেট তৈরি করে দিতে হবে। এই মার্কেট আমরা তৈরি করেছি, এর মধ্যে ছিয়াশিটা, এখন একশো আটষট্টি কোটি টাকা আমরা খরচ করেছি কৃষি মার্কেট।